রাজশাহীর বাঘা উপজেলায় নানা আয়োজনের মধ্য দিয়ে পহেলা বৈশাখ পালিত হয়েছে। বাঙালি সংস্কৃতির অনুষঙ্গ বর্ষবরণ উদযাপনে রোববার চোদ্দ এপ্রিল সকালে বাঘা উপজেলা প্রশাসনের আয়োজনে কেন্দ্রীয় বটমূল চত্বরে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি বাঘা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তরিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ শাহরিয়ার আলম, মাননীয় সংসদ সদস্য, সাতান্ন রাজশাহী ছয়, চারঘাট বাঘা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Mohammad Aminul Islam, officer in charge Bagha থানা, মোসাম্মদ ফাতেমা খাতুন, মহিলা ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদ বাঘা। আরও উপস্থিত ছিলেন সভাপতি Abdul Latif Mia, secretary Nuruzzaman, Bagha press club, উপজেলা শিক্ষা অফিসার, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, রাজনৈতিক ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া। অনুষ্ঠানের শুরুতে সকালে উপজেলা বটমূল চত্বর থেকে মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এরপর শোভাযাত্রা শেষে আলোচনা সভা ও শিল্পীবৃন্দের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বাংলার লোক ঐতিহ্য লাঠি খেলা অনুষ্ঠিত হয়। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, স্টাফ রিপোর্টার।